পিছনে নৌকা নিব, নৌকা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর এখানে আসার পর আমাদের ট্যুরিস্ট পুলিশের সহায়তা চায় যে তারা একটু নৌকায় ঘুরবে, আমাদের ট্যুরিস্ট পুলিশের সহায়তা চায়। পরবর্তীতে তাদেরকে অভয় দিয়ে আমরা ট্যুরিস্ট পুলিশ সঙ্গে দিয়ে দিই এবং তারা কিন্তু এই মুহূর্তে নদীতে নামতেও ভয় পাচ্ছিল যে আবার বিপদে পড়বে এখানে, যেহেতু এটা একটা বর্ডার এলাকা, যার কারণে কিন্তু ট্যুরিস্ট পুলিশ সদস্য কিন্তু এখানে আমি একজন তাদের সঙ্গে দিয়ে দিলাম। তারা কিন্তু এখন খুবই আশ্বস্ত এবং তারা কিন্তু এখন এই নৌকায় ভ্রমণ করবে। এই হচ্ছে আমাদের ট্যুরিস্ট পুলিশের সেবা। আপনারা যারা আসবেন যে কোনো বিষয় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু এই মুহূর্তে নদীতে একেবারেই পানি কম, আর এখানে যেহেতু কয়েকদিন ধরে পানিটা একেবারেই ঘোলা ছিল, কিন্তু হঠাৎ বিকাল থেকে কিন্তু পানিটা একটু সচ্ছল হচ্ছে, অর্থাৎ একটু পরিষ্কারের দিকে যাচ্ছে। সবচেয়ে বড় জিনিস কি, আপনারা যারা বিশেষ করে ভ্রমণে যাবেন তারা কিন্তু অবশ্যই ট্যুরিস্ট পুলিশের কাছে আগে যাবেন, কোথায় যাওয়া যাবে কোথায় যাওয়া যাবে না। বিশেষ করে সিলেটে যারা আসবেন, এই এলাকাটা বর্ডার এলাকা, আপনি যদি এখানে একজন গাইড নেন তারও ভাড়া নির্ধারণ করা আছে। তাছাড়া আপনি যদি পুলিশের সহায়তা চান, এই যেমন সহায়তা করছে আমাদের ট্যুরিস্ট পুলিশ, তাদের সাথে থেকে ভ্রমণে আপনাকে এমনি সহায়তা করা হবে। বাংলাদেশে যেখানে যাবেন না কেন সেখানে আমাদের ট্যুরিস্ট পুলিশের সেবা নেবেন, অর্থাৎ 01320222222 এই হচ্ছে আমাদের ট্যুরিস্ট পুলিশের হটলাইন নাম্বার। এখানে কিন্তু আপনি যেখানে ভ্রমণ করবেন না কেন সেখানে কিন্তু আপনি এই নাম্বারটা দিয়ে ফোন করলে আপনি কিন্তু ওই এলাকার পুলিশ অফিসারকে পাবেন এবং তার মাধ্যমে আপনার সহায়তা নেবেন। এই যে একই জায়গায় কিন্তু পাশাপাশি এই নৌকা, বাংলাদেশের নৌকা আর এই হচ্ছে ভারতের নৌকা, পাশাপাশি যার যার এলাকায় তারা তারা কিন্তু ভ্রমণ করছে। পানি কিন্তু ঘোলা ছিল, আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ বিকালে যেহেতু এখন শেষ বিকেল, যেহেতু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে, হয়তো আশা করি কালকে সকালে একেবারেই পরিষ্কার হয়ে যাবে, আগের সেই স্বচ্ছ পানি পাথর। আবারও বলছি, এই যে নৌকাগুলো দেখছেন এরা কিন্তু সবই ভারতীয় নৌকা, ভারতীয় পর্যটক। আর এই হচ্ছে বাংলাদেশ ভারত উভয় দেশের পর্যটক এখানে। এই যে বড় পাথরটাই কিন্তু সীমানা নির্ধারণ করা, বড় পাথরটাই।
আর এই জায়গাটার নাম হচ্ছে, ভারতের যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে মেঘালয় রাজ্যের শিলং রাজধানীর ডাউকি লেক। শেষ বিকেল, আকাশে মেঘ, সামনে যে নৌকাগুলো ভ্রমণ করছে এগুলো, কারণ এখন রমজানের সময় ইন্ডিয়ার পর্যটকই সবচেয়ে বেশি এখানে আসছে, আর আমাদের পর্যটকের সংখ্যা একেবারেই কম। এই আমাদের যে টুরিস্ট পুলিশ নিয়ে যে ভ্রমণ করতে গেলে তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করছে। আর এই হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানা। বাংলাদেশে থাকা পর্যটকের একাংশ দেখছেন। প্রতিটি পর্যটন স্পটে সূর্য ডোবে নদীতে বা সাগরে, আর এখানে সূর্য ডোবে পাহাড়ে।
তোমারটা উঠে গেছে।
আর এই হচ্ছে বর্তমান জাফলং জিরো পয়েন্টের সৌন্দর্য, যে স্বচ্ছ পাথর পানি আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। তাই আমার সোনার বাংলা, আমি তোমায়।
আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি।